আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য নতুন প্রিমিয়াম পার্টি কাতান শাড়ি কালেকশন করেছি, যেগুলো প্রত্যেকটা এক্সক্লুসিভ এবং এক্সট্রা অর্ডিনারি, এবং এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, যেটা 4000 5000 টাকার দামি দামি কাতান শাড়িগুলা আমরা আপনাদেরকে আজকে দিচ্ছি মাত্র 2000 টাকায়। অনলি 2000 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। ওয়াও, এইটার কালারটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ ডিপ মেরুন কালার। এটা প্রিমিয়াম মসলিন কাতান, এটা প্রিমিয়াম মসলিন কাতান, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতো এবং মিনাকারি সুতার কাজ। আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা এবং ব্লাউজের প্যানেলটা হচ্ছে এটা সম্পূর্ণ গর্জিয়াস ব্লাউজের প্যানেল থাকবে, যেটা আমরা মাত্র 2000 টাকা অফারে দিচ্ছি এই কালেকশনগুলো। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে, অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। এটা deep paste colour, deep paste colour, silver জরি, কপার গোল্ড জরির কাজ, মিনাকারি সুতার কাজ আছে শাড়িটার মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো আমি অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এখন যেই শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে খাদ্দি কাতান, অনেক দামি একটা শাড়ি। এটা 14,000 13,000 টাকার শাড়ি, কিন্তু এটাও আজকে অফার প্রাইসে দিলাম মাত্র 2000 টাকায়।
2000 টাকা।
অসম্ভব সুন্দর একটা শাড়ি। আমি জানি না এই শাড়িটা আবার কোন বোনের ভাগ্যে আছে, আমি বলবো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং এইটা দেখেন, ওয়াও, সি গ্রিন কালার, খুবই চমৎকার, অল ওভার কপার জরির কাজ, মিনাকারি সুতার কাজ, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা শাড়ি। এটা দেখেন, এটা মেরুন কালার। যারা অনলাইনে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা মেরুনের মধ্যে খুব চমৎকার বুটা ডিজাইন করা আছে, আঁচলের প্যানেলটা দেখেন টার্সেল করা, সম্পূর্ণ ইউনিক এবং এক্সক্লুসিভ একটা কালেকশন এটা। এবং এটা দেখেন, এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, এটা মিষ্টি পিঙ্ক কালার, সম্পূর্ণ কপার জরির কাজ। আঁচলের প্যানেলটা দেখেন কত স্মার্ট, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালার, এটা বটল গ্রিন কালারের মধ্যে কত স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন, এগুলো প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। এই যে দেখেন গ্রিনের মধ্যে এটা খুব চমৎকার। যারা পূজার কেনাকাটা করবেন স্পেশালি অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের প্রত্যেকটা শোরুমে কালেকশন থাকবে, প্রত্যেকটা শোরুমে পর্যাপ্ত পরিমাণে কালেকশন থাকবে আপনাদের জন্য। যেটা পেস্ট কালার, এটা পেস্ট কালারের মধ্যে কত স্মার্ট একটা শাড়ি দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এটা ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা শাড়িটার মধ্যে। প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন, ইভেন এই টাইপের শাড়ি কিন্তু আমাদের কয়েক লক্ষ কালেকশন আছে। এই পূজার জন্য আমরা স্পেশালি কালেকশন করেছি, তো অবশ্যই আপনারা দ্রুত চলে আসবেন শোরুমে। দেখেন বটল গ্রিনের মধ্যে কপার গোল্ড জরির কাজ করা, খুবই চমৎকার, মাত্র 2000 টাকা দিচ্ছি এই শাড়িগুলা। এই যে এটাও সুন্দর, এটা পিচ কালার, এটা পিচ কালারের মধ্যে অসাধারণ একটা শাড়ি। এটা আঁচলের প্যানেল মেরুনের কম্বিনেশন করা, খুবই চমৎকার, মাত্র 2000 টাকা থাকবে। এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, খুব চমৎকার পিকক ব্লু কালার দেখেন, অল ওভার কাজ করা, মিনাকারি সুতার কাজ করা, মাশাআল্লাহ, মাত্র 2000 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।